অনেকদিন পর আজকে আবার পেজ থেকে লাইভ হয়েছি। India versus Bangladesh test series যেটা হয়ে গেল এবং কানপুরে একটা অভূতপূর্ব জয় পেল টিম ইন্ডিয়া। হ্যাঁ, কানপুরে বাংলাদেশকে সাত উইকেটে হারিয়ে এই টেস্ট সিরিজ আমরা জয় করে নিলাম দুই শূন্য ব্যবধানে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা ছিল, এই টেস্ট ম্যাচে ওভারের দিক থেকে যদি আমরা দেখি একশো তিয়াত্তর দশমিক দুই ওভার অল টোটাল দুটো টিম মিলে খেলেছে, অর্থাৎ মাত্র দুই দিন, যদি নব্বই ওভার হিসাবে আমরা করি দুই দিনও হয়তো খেলা হয়নি। যদি সময়ের হিসাবের থেকে দেখি তাহলে দুই দিনের হয়তো বেশি খেলা হয়েছে, একটু জাস্ট বেশি খেলা হয়েছে। প্রথম দিন আমরা জানি সবাই যে মাত্র পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছিল যখন বৃষ্টি নামে, এবং কানপুরের ড্রেনেজ সিস্টেম একদম কানপুরের স্টেডিয়ামের মতোই একদম হিস্টোরিক্যাল এজে পড়ে আছে। এই স্টেডিয়ামটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, যেমন বাংলা ইন্ডিয়া প্রথম অস্ট্রেলিয়ার সাথে যখন দেশের মাঠে জয় পেয়েছিল তখন এই কানপুরের মাঠেই জয় পেয়েছিল। তারপরে বহু বছর ধরে টেস্ট ক্রিকেট হচ্ছে কানপুরে, কিন্তু কানপুরের ফেসিলিটিস বলি বা ড্রেনেজ সিস্টেম যা দেখলাম এখনো সেই জায়গায় যায়নি। কিন্তু সেই কথার থেকেও সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যেটা কথা, সেই রকম ড্রেনেজ সিস্টেম থাকার জন্য, বৃষ্টি হওয়ার জন্য সেকেন্ড ডে এবং থার্ড ডে পুরোপুরি নষ্ট হয়ে গেছিল, একটা বলও খেলা সম্ভব হয়নি। থার্ড ডেতে মনে করা হচ্ছিল খেলা হবে, কিন্তু আউটফিল্ডের অবস্থা এতটাই খারাপ ছিল যে খেলা সম্ভব হয়নি। এবং ফোর্থ ডে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইন্ডিয়ান ক্রিকেটের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন হিসেবে লেখা থাকবে, কারণ ইন্ডিয়া যে মনোভাবটা দেখিয়েছে, যে মানসিকতাটা দেখিয়েছে ম্যাচের রেজাল্ট আনার জন্য, যেখানে মাত্র দুদিন বাকি, বাংলাদেশ তখন ফার্স্ট ইনিংসে ব্যাট করছে, সেখানে বাংলাদেশকে প্রথমে দুশো তেত্রিশ রানে অল আউট করা এবং ব্যাটসম্যানদেরকে সেই রকম ইনস্ট্রাকশন দেওয়া যে আমাদেরকে কিন্তু চালিয়ে খেলতে হবে এবং চালাতে হবে এমনভাবেই যাতে আমরা যত বেশি সংখ্যক ওভার বল করার সুযোগ পেতে পারি। অর্থাৎ মাত্র পঁয়ত্রিশ ওভারের কম আমরা খেলেছি, সেখানে প্রায় আট রান রেটে আমরা ব্যাট করেছি, আট রান রেটে ব্যাট করেছি। দুশো চুরাশিতে আমরা যখন নয় উইকেট পড়ে গেল তখন আমরা ডিক্লেয়ার করলাম, এবং প্রত্যেকটা ব্যাটসম্যান নিজের মাইলস্টোনের দিকে না তাকিয়ে যেভাবে যশস্বী জয়সওয়াল বাহাত্তর রানে যখন ব্যাট করছিল, ও ইচ্ছা করলেই হয়তো আরেকটু স্টেডি হয়ে নিজের শত রান করতে পারছিল, কিন্তু এখানেই হচ্ছে এই টিম ইন্ডিয়া, বা আমি যেটা আমার খুব ভালো লাগছে, যেখানে পার্সোনাল মাইলস্টোনের চেয়ে আমরা অ্যাজ এ টিমের কথা ভাবছি, অ্যাজ এ টিমের কথা ভাবছি এবং টিম যেভাবে এই রেসপন্ড করেছে, যেভাবে বিরাট কোহলি যে সাতচল্লিশ রানে not out থাকতো, তিনটে সিঙ্গেল নিয়ে পঞ্চাশ করতে পারতো, সেখানে কিন্তু বিরাট কোহলি নিজের মাইলস্টোনের দিকে খেয়াল করেনি। সে সাতচল্লিশ রানে যখন not out আছে তখনও কিন্তু স্লগ সুইপ মারতে গিয়েই আউট হয়েছে, ও কিন্তু তিনটে সিঙ্গেল নিয়ে পঞ্চাশ করেনি। বা কে এল রাহুল যখন ব্যাট করতে এসছে একশো কুড়ি একশো তিরিশ স্ট্রাইক রেটে ব্যাট করছে, যে ব্যাটসম্যান এসেছে তাদেরকে একটা ইনস্ট্রাকশন ছিল যে আমরা তাড়াতাড়ি খেলবো, চালিয়ে খেলবো। এবং সত্যি কথা বলতে আমিও ভেবেছিলাম ব্যাটসম্যানরা হয়তো চালিয়ে খেলবে, ইন্ডিয়া হয়তো পাঁচ ছয় রান রেটে ব্যাট করবে, কিন্তু আট রান রেটে ব্যাট করা টেস্ট ক্রিকেটে, লাল বলের ক্রিকেটে একটা অভূতপূর্ব ঘটনা, যেটা ইন্ডিয়ান ব্যাটসম্যানরা তো কালকে একটা দলগতভাবে রেকর্ড করে দিল, fastest fifty, fastest hundred, fastest one fifty, fastest two hundred as a team আমরা করে ফেলেছি। মানে প্রথম তিন ওভারে আমরা একান্ন করেছি, রোহিত থাকলে তো হয়তো ছয় সাত ওভারে একশো হয়ে যেত, সেটা আমরা দশ ওভারে এক বল একশো করেছি। তারপর দুশো করেছি আমরা চব্বিশ দশমিক সামথিং ওভারে, আড়াইশো করেছি আমরা তিরিশ ওভারে, অর্থাৎ পরপর চার পাঁচটা ফাস্টেস্ট বিশ্ব রেকর্ড আমরা করে ফেলেছি কালকে বাংলাদেশের এগেনস্টে। এবং বাংলাদেশকে আমি এটাই বলতে চাই, আমরা কিন্তু বুঝিয়ে দিয়েছি বাংলাদেশকে যে ওদের বিশ্ব ক্রিকেটে স্থান, ওরা যতই উল্টোপাল্টা কথা বলুক টিম ইন্ডিয়া সম্পর্কে, এখনো কিন্তু ওরা আমাদের কাছে শিশু। বাংলাদেশ এখনো আমাদের কাছে শিশু। এটা যদি বাংলাদেশের সমর্থকরা বুঝতে না পারে তাহলে ওদের চেয়ে বোকা এই পৃথিবীতে আর কেউ নয়। যাই হোক, এটা তো গেল কথা। তা আমরা কিন্তু প্রথম দিন আমি ভেবেছিলাম ইন্ডিয়া হয়তো প্রথম দিন পুরোটা ব্যাট করে নেবে, মানে প্রথম দিন আমি বলতে বলতে চাইছি ফোর্থ ডেটা পুরোটা ব্যাট করবে, অন্তত একশো প্লাস টার্গেট নেবে, এবং লাস্ট দিনটা হয়তো বাংলাদেশকে পুরোপুরি ব্যাট করার সুযোগ দেবে। লাস্ট দিন পুরো নব্বই ওভার ইন্ডিয়া চাইবে বল করার জন্য, কিন্তু ইন্ডিয়া সেটা করেনি। ইন্ডিয়া কিন্তু আগে থেকে যে ট্যাকটিক্যাল ডিসিশনটা নিয়েছিল, তারা চাইছিল যে ফোর্থ ডের লাস্ট দশ থেকে পনেরো ওভার যাতে বাংলাদেশকে বল করতে পারে এবং বাংলাদেশকে সেখানে উইকেট নিতে পারে। এবং সেখানে আমরা কালকে দেখেছিলাম ফোর্থ ডের শেষের দিন অশ্বিন কিন্তু দুটো উইকেট পেয়ে গেছিল, এবং আকাশদীপের বলে কে এল রাহুল যদি ক্যাচ না ফেলতো তাহলে তিনটে উইকেটে পড়ে যেত। এবং আজকে সকালে যখন নাজমুল হোসেন শান্ত ব্যাট করছিল, তখন কিন্তু যতক্ষণ প্রথম উইকেটটা মমিনুলের বলটা পড়ে যায় ইয়েতে, এবং মমিনুল যখন সুইপ আগের ম্যাচ ইনিংসে অনেক সুইপ করেছে, কিন্তু এখানে লেগ স্লিপটা এটার জন্য ইম্পর্টেন্ট। রোহিত শর্মা কিন্তু একটা লেগ স্লিপ লাগিয়েছিল। একটা অফ স্পিনার যখন বল করে বাহাতিদের ব্যাটসম্যানের এগেনস্টে, লেগ স্লিপ কিন্তু সচরাচর থাকে না, কারণ বাহাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে অফ স্পিন কিন্তু বাইরের দিকে যায়। তো লেগ স্লিপ যেভাবে রোহিত শর্মা রেখেছে, এই ট্যাকটিক্যাল ফিল্ডিং সেটিংটা কিন্তু দারুণ ছিল। তারপরে নাজমুল হাসান শান্ত একটা ইয়ে খেলছিল এবং শার্ট ব্যান্ড তারও একটা পার্টনারশিপ করে, কিন্তু যখন নাজমুল হাসান শান্ত সে রিভার্স সুইপটা ট্রাই করার পর জাদেজার এসে বোল্ড হলো, বাঁধ গেল ভেঙে। এবং আমরা জানি বাংলাদেশের সাথে এটা যেরকম ভাবে হয়, একটা উইকেট পড়লে পরপর তিন চারটে উইকেট পড়ে, এবং সেটাই হলো, পর পর কিন্তু উইকেট পড়তে লাগলো, জাদেজা এসে একের পর এক উইকেট টাকলো। এবং জসপ্রীত বুমরা কেন বড় বোলার, এই ধরনের পিচেও ও যেভাবে বল যেটুকু মুভ করাচ্ছে, যেমন আজকে মিরাজের যে উইকেটটা জসপ্রীত বুমরা নিয়েছে, এক কথা অনবদ্য। যদি আমরা বলের সিম পজিশন আমরা যদি দেখি, বলটা ভেতরের দিকে বল যখন আসছে, পিচে পড়ার পর বলটা স্ট্রেট হয়েছে এবং সেখানে একটা আউটসাইড এজ এবং ঋষভ পান্তের হাতে সহজ ক্যাচ। এবং তাড়াতাড়ি সব মিরাজ আউট হয়ে যাওয়ার পর বেশিক্ষণ একটু লাস্ট উইকেটে মুশফিকুর রহমান একটু এক লাস্ট বলে সিঙ্গেল নিচ্ছিল, ওইদিকে খালেদ বল মানে জাস্ট ব্লক করছিল, সিঙ্গেল নিচ্ছিল, ব্লক করছিল, এরকম করে চলছিল। কিন্তু জসপ্রীত বুমরা আবার এসে ওই রকম একটা স্লোয়ার ডেলিভারি একটা টেস্ট ম্যাচে তো আবার বোকা বনে গেছে মুশফিকুর রহমান এবং বোল্ড হয়ে বাংলাদেশের ইনিংসটা শেষ হয়ে গেছে। এবং মাত্র পঁচানব্বই রান দরকার ছিল। আমি তো চাইছিলাম ইন্ডিয়া যেতে আরেকটু স্টেডি খেলে দশ উইকেটে জেতার চেষ্টা করি, কিন্তু আমি যেটা যে আগে বললাম, ইন্ডিয়ার যে অ্যাগ্রেসিভ মানসিকতাটা, যে আমরা খেলবো এমন ভাবে খেলবো যে অপোনেন্টকে আমরা স্টেটমেন্ট দেবো যে this is the new India, যারা এই অ্যাপ্রোচেই খেলবে, ব্যাটিং হোক বোলিং হোক। এবং পঁচানব্বই রান করতে আমরা তিন উইকেট হারিয়েছি। রোহিত শর্মার শটটা ভালো ছিল, ফাইন লেগে বল, মানে ফাইন লেগ বা ডিপ স্কোয়ার লেগের যে ওখানে ফিল্ডারটা ছিল পুরো হাতে চলে গেছে, না হলে রোহিত শর্মার শটটাও খুব ভালো ছিল। সেকেন্ডে গিলের শটটা বলটা ভালো করেছে মিরাজ, স্পিন হয়ে ঢুকেছে এবং ওখানে যেহেতু আমরা ওই বল যদি আমরা অ্যাকচুয়াল টেস্টের মাইন্ডসেটে খেলি হয়তো গিল হয়তো সেটাকে ডিফেন্স করেও দিত, কিন্তু আমরা যেহেতু অ্যাটাকিং খেলে রানটাকে তুলে দিতে চাইছি, তাড়াতাড়ি খেলাটা শেষ করে দিতে চাইছি, আউটটা হয়েছে। এবং জয়সওয়ালও আর দুই এক দুই রান বাকি থাকতে গিয়ে একটা গ্লোরিফাইড শট মারতে গেল যাতে লাস্ট বলে ফিনিশ করতে পারে, এবং সেখানে আউট হলো। তো শেষ অবধি বিরাট কোহলি প্রথম, আমার তো বিরাট রাহুল সবার ক্ষেত্রে আমার এটাই বলবো যে ওরা কিন্তু নিজস্ব পার্সোনাল মাইলস্টোন, এবং জয়সওয়াল যেভাবে পারফর্ম করেই চলেছে, ইংল্যান্ড সিরিজ থেকে বলি, ইংল্যান্ড সিরিজেও দুর্দান্ত প্লেয়ার অফ the series হয়েছিল, এই টেস্ট ম্যাচে প্লেয়ার অফ the match হয়েছে, এবং অবশ্যই বলতে হয় player of the series Ravichandran অশ্বিনের কথা, যা এই সিরিজে প্লেয়ার অফ the series, অর্থাৎ এগারো নম্বর প্লেয়ার অফ the series, মানে এগারো বারো প্লেয়ার অফ the series পেল, এবং সেটাও মুথাইয়া মুরলীধরনের সাথে কিন্তু ওর কম মানে সমতুল্য হয়ে গেল। মুথাইয়া মুরলীধরনের এগারো বার পেয়েছিল, অশ্বিনও এগারো বার পেয়েছে।
তো একটা দুর্দান্ত পারফরমেন্স, এবং যেভাবে টিম ইন্ডিয়া জিতেছে তো বড় কথা, জানি যে বাংলাদেশের সাথে হয়তো টিম ইন্ডিয়া জিতবে, এরকম তো আমরা সবাই ভাবি যে আমাদের যা team, well balance team, batting থেকে শুরু করে বোলিং থেকে শুরু করে অলরাউন্ডার জাদেজা, ইয়ে অশ্বিন, যারা আইসিসির র্যাঙ্কিংয়ে এক নম্বর এবং দুই নম্বর আছে, তারা তো ভালো করবে আমরা জানি। কিন্তু যেখানে সময় নাই, মাত্র দুই দিন বাকি। এবং আরেকটা জিনিস বাংলাদেশের এর সাথে টেস্ট সিরিজ হওয়ার আগে আমরা দেখেছিলাম, ইদানিং বিশেষ করে লাস্ট তিন চার বছরে বিশেষত ইন্ডিয়ার একটু ব্যাটসম্যানদের আমরা দেখেছি স্পিন বোলিং এর ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে, কারণ অনেক ব্যাটসম্যানই সেরকম ডোমেস্টিক খেলার সুযোগ পায় না। ডোমেস্টিকের লাল বলের যে টুর্নামেন্টগুলো হয়, রঞ্জি ট্রফি বা দলীপ ট্রফি, ইরানি ট্রফি, এইবার তো আমরা দেখলাম কিছু প্লেয়ার দলীপ ট্রফিতে খেলার চান্স পেয়েছিল, যদিও রোহিত বিরাটকে রেস্ট দেওয়া হয়েছিল। তো এত ঠাসা শিডিউল থাকে, চান্স পায় না। তো লাস্ট তিন চার বছরে দেখেছি আমরা স্পিনের এগেনস্টে কিন্তু আমরা মাঝে মাঝেই, বিশেষ করে হোয়াইট বল ক্রিকেটে হোক, রেড বল ক্রিকেটে হোক, আমরা কিন্তু একটু স্ট্রাগল করছি। এবং ইভেন বিরাট কোহলিও কিন্তু স্ট্রাগল করেছে, যদিও লাস্ট এক বছরে বিরাট কোহলির পারফরমেন্স দুর্দান্ত। তো সেখান থেকে আমরা দেখিয়েছি যে ইন্ডিয়ার যে লাস্ট কিছু বছর আমরা টেস্টে ভালো করেছি, অবভিয়াসলি আমাদের বোলাররা যে পেস বোলিং অ্যাটাক আমাদের রয়েছে, বুমরা, শামি, সিরাজ, এখন আকাশদীপ এসছে। আকাশদীপের কথা বলতেই হয়, দুখানায় সুইং করাতে পারে, খুব একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশের মধ্যে বল করে, দুই দিকেই বল কিন্তু মুভ করাতে পারে, এবং সেটাই ওর প্লাস পয়েন্ট। এবং ওর পেসটা হচ্ছে এমন যে বলটা দেখে বোঝা যায় না যে অতটা পেসে আসবে, এবং সেখান থেকে যখনই কিন্তু অনেকগুলো ব্রেক থ্রু দিল এবার, এবং আকাশদীপ কিন্তু লেটেস্ট অ্যাডিশন ইন্ডিয়ার ফাস্ট বোলিং অ্যাটাকে, এবং অবভিয়াসলি বর্ডার গাভাস্কর ট্রফিতে তো ফার্স্ট মানে ফুল স্কোয়াডে তো ও থাকবেই। তো ইন্ডিয়া কিন্তু লাস্ট যে কত বছর বিদেশের মাটিতে যেটা আমরা ফাস্ট বোলারদের জন্য জিতেছি, এবং ইন্ডিয়ার এটা বিরাট কোহলিকে ক্রেডিট দিতেই হবে যে টেস্ট ক্রিকেটে বিরাট কোহলির অবদান কিন্তু বিশাল অ্যাজ এ ক্যাপ্টেন, কারণ ও কিন্তু ইন্ডিয়ার ফাস্ট বোলিংকে তৈরি করার পেছনে বিশাল বিশাল এফোর্ট দিয়েছে। এবং যেভাবে লোয়ার মিডল অর্ডার কখনো ঋষভ পন্থ, কখনো শার্দুল ঠাকুর, কখনো ওয়াশিংটন সুন্দর, রবিচন্দ্রন অশ্বিন, জাদেজা, হনুমা বিহারি, এরকম যেগুলো হয়তো ব্যাটিং এর দিক থেকে অত বড় বড় নাম নয়, তারা কিন্তু সে অস্ট্রেলিয়া ট্যুর হোক, ইংল্যান্ড ট্যুর হোক, ইভেন বুমরাকেও আমরা দেখেছি স্টুয়ার্ট ব্রডের একবারে পঁয়ত্রিশ রান নেওয়া। তো এগুলো একটা কিছু কিছু আনবিলিভেবল ঘটনা ঘটে গেছে লাস্ট তিন চার বছরে ইন্ডিয়ার টেস্ট ক্রিকেটের ইতিহাসে। শুধু আমরা পরপর দু বছর ডাব্লিউটিসিটা পাইনি, পরপর দু বছর। এবছর আমরা ডাব্লিউটিসির এখনো অব্দি এক নম্বরে আছি, সামনে নিউজিল্যান্ড সিরিজ এবং তারপরে আছে অতি অবশ্যই সবচেয়ে ইম্পর্টেন্ট বর্ডার গাভাস্কার ট্রফি। এই তিনটে এবং ওখানকার আটটা, আটটার মধ্যে আমরা যদি মিনিমাম, সবাই বলছে পাঁচখানা টেস্ট ম্যাচ জিতলে, আমার যদি মনে হয় মিনিমাম যদি ইন্ডিয়া চারটেও জেতে, তাও ইন্ডিয়ার যা পজিশন, যদি একটা দুটো ড্র করতে পারি আমরা, তাহলেও ইন্ডিয়া ডাব্লিউটিসি ফাইনাল খেলবে। এবং যেহেতু এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জেতার সাথে সাথে আমাদের আইসিসি টুর্নামেন্টের ডেডলকটা ব্রেক হয়ে গেছে, আমরা যেটা পাচ্ছিলাম না সেই অধরা মাধুরী আমরা তেরো বছর ধরে চেষ্টা করছিলাম অ্যাজ এ ওয়ার্ল্ড কাপ পাওয়ার জন্য, এগারো বছর আমরা আইসিসি ট্রফি পাইনি, সেটা ব্রেক হয়ে গেছে। এবং অবশ্যই চাইবো যা টিম আমাদের ডাব্লিউটিসিতেও ইংল্যান্ডে যেটা লর্ডসে হবে এগারোই জুন থেকে পরের বছর, সেটা না পাওয়ারও কোনো আমি ইয়ে দেখছি না, অবকাশ দেখছি না যে হয়তো আমরাই ফেভারিট তো হবেই অবভিয়াসলি, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া বা যদি শ্রীলঙ্কা ওঠে, কারণ শ্রীলঙ্কাও কিন্তু দুর্দান্ত খেলছে লাস্ট তিন চার মাস ধরে, দুর্দান্ত ক্রিকেট, লাস্ট দু তিন মাস ধরে দুর্দান্ত ক্রিকেট উপহার দিচ্ছে। হোয়াইট বলে আমাদের সাথে জিতেছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে, ইংল্যান্ডে গিয়ে একটা টেস্ট ম্যাচ জিতে এসছে। সো দেখা যাক, সামনে পরপর টেস্ট ক্রিকেট আছে। তবে এরপরে নিউজিল্যান্ড টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে তিনটে বাংলাদেশের সাথে টি টোয়েন্টি ম্যাচ আছে এবং এখানে কিছু নতুন প্লেয়ার বা যেমন ময়াঙ্ক যাদবকে নেওয়া হয়েছে, সূর্যকুমার যাদব অবভিয়াসলি ক্যাপ্টেন, নীতিশ কুমার রেড্ডি আছে অ্যাজ এ অলরাউন্ডার প্রসপেক্ট। দেখা যাক ইন্ডিয়া কেমন করে টি টোয়েন্টিতে, কারণ টি টোয়েন্টিতে আরো কিন্তু বদল হবে, মানে এটাই যে পুরোপুরি সেটেল টিম, কারণ গিল, জয়সওয়াল, ঋষভ পন্থ, কুলদীপ যাদব এরা সব রেস্ট আছে, এরাও আবার হয়তো পরে ফিরবে। দক্ষিণ আফ্রিকার সাথে আমাদের টি টোয়েন্টি সিরিজ আছে। তবে নেক্সট যে দুটো ইম্পর্টেন্ট অ্যাসাইনমেন্ট ইন্ডিয়ার, সেটা obviously the ongoing W T C championship এবং ফেব্রুয়ারি মাসে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হওয়ার কথা পাকিস্তানে। এবার ইন্ডিয়া দেখা যাক, এই দুটো হচ্ছে ইন্ডিয়ার মেন ফোকাস এখন সামনের ইয়েতে, কারণ একসময় আমরা অনেক লাস্ট দশ বছরে অনেক আইসিসি ইভেন্টের একদম তীরে এসে তরি ডুবেছে, যেটা আলটিমেটলি আমরা যেটা বললাম এবার জিতেছি। কিন্তু এইগুলো জিততে পারলে, যে আমি একটা বড় কথা বলতে চাই, যে আমরা যখন ছোটবেলায় অস্ট্রেলিয়া দেখেছি পোস্ট টু থাউজেন্ড এরা, নিরানব্বই বিশ্বকাপ জেতার পর থেকে up to two thousand seven ওরা ডমিনেট করে গেছে সব জায়গায়, প্রায় দশ বছরের ওদের একটা ডমিনেশন ছিল। আমি চাই ইন্ডিয়া একটা ওরকম ডমিনেশন ডমিনেট করুক একটা। অলরেডি আমরা বিগত বহু বছর ধরে টেস্ট ক্রিকেট, ওডিআই ভালো খেলছি, এবার ট্রফিগুলো জিতে আমরা চাইবো এই ডমিনেশন পিরিয়ডটাকে আরো বাড়াতে, আরো ভালো রেকর্ড করতে অ্যাজ এ টিম, যেখানে পার্সোনাল মাইলস্টোনের চেয়েও টিম, যেটা আমার মনে হয় গম্ভীর এবং রোহিত শর্মা, অবভিয়াসলি রোহিত শর্মাকে আমি তো ক্রেডিট দেবই, যেভাবে ওর জুনিয়রদের সাথে র্যাপো রয়েছে এবং রোহিত যেভাবে খেলছে ব্যাটিংয়েও, ওর কোনো কিন্তু দেখে ওকে কম রানে আউট হয়েছে, কিন্তু ওকে দেখে কেউ বলবে না ও আউট অফ ফর্ম। ও যখন প্রথমে নামলো, প্রথম দুটো বলে দুটো ছয় মেরেছে ফার্স্ট ইনিংসে, ওখানেই তো টেম্পোটা বিল্ড হয়ে গেছে। যশস্বী জয়সওয়াল দেখছে যে রোহিত শর্মা যে আমার ক্যাপ্টেন, সাঁইত্রিশ বছর বয়স, সে এরকম খেলছে অ্যাটাকিং, তো আমি কেন পিছিয়ে থাকবো?
আর দুর্দান্ত ক্যাপ্টেন্সিও করছে রোহিত, একটা ওর মধ্যে একটা কুল কাল, একটা মুম্বাইয়া একটা ব্যাপার আছে। তো অসাধারণ একটা সিরিজ গেল এবং খুব আনন্দ পেয়েছি আমরা এজ এ ইন্ডিয়ান সাপোর্টার, এবং আমরা বাংলাদেশিদের বুঝিয়ে দিয়েছি যে আমরা এখনো অনেক অনেক এগিয়ে, অনেক এগিয়ে বাংলাদেশিদের চেয়ে। ওরা যতই ফেসবুকে উল্টো পাল্টা কথা লিখে বেড়াক, ইন্ডিয়ার সমকক্ষ ওরা না হয়েছে, না হতে পারবে কোনোদিন। হ্যাঁ, হয়তো ইন ফিউচার ওদের টিমও ভালো হয়েছে, আমি বলবো না যে বাংলাদেশিদের টিম মানে আগের চেয়ে ভালো হয়নি, ওদের পেস অ্যাটাকটা ভালো হয়েছে। তবে এভাবে যেভাবে ওরা ব্যাটিংয়ে, ইভেন এবার সাকিব চলে যাচ্ছে, সাকিব মোস্ট প্রবাবলি এটাই ওর শেষ টেস্ট ম্যাচ হতে চলেছে, যার যে সকল পরিস্থিতি আমি দেখলাম ওদের। সাকিব চলে যাবে, মুশফিকুর রহিম হয়তো বেশি দিন আর খেলবে না, মমিনুল চলে যাবে, তো কেমন ওদের টিম করে নতুন, কারণ বোলিংয়ে তো পেস বোলিং অ্যাটাক এসছে, স্পিন বোলিংও এসব ওদের এগুলো কোনো ফ্যাক্টর না, স্পিন বোলিংও ওদের এমন কিছু ধার নেই। ওই ঘরের মাঠে ঘূর্ণি পিচ বানিয়ে হয়তো কিছু জিততে পারে, কিন্তু তাইজুল ইসলামকে তো দেখলাম ও ঘরের মাঠেই চলবে, এসব পিচে চলবে না। তো যাই হোক, বাংলাদেশ যেভাবে পাকিস্তানকে হারিয়েছিল, অবভিয়াসলি ওটা ওদের কাছে বিরাট একটা অ্যাচিভমেন্ট। কিন্তু এটাই তফাৎ পাকিস্তান এবং ভারতের মধ্যে। পাকিস্তানকে দুই শূন্য গিয়ে ওদের মাঠে হারানো তত ওটাই সহজ ব্যাপার, যতটা ইন্ডিয়াকে ইন্ডিয়ার মাটিতে হারানো ততটাই কঠিন ব্যাপার। এবং লাস্ট বারো, সেই দু হাজার বারো সালে ইংল্যান্ড আমাদের হারিয়েছে, লাস্ট বারো বছর আমরা কিন্তু কোনো হোম সিরিজ হারিনি, কোনো হোম সিরিজ হারিনি, এবং that shows our dominance in world cricket. This is India and we are here to rule. Jai Hind, bleed blue, check the India. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, প্লিজ পেজটা এবং ইউটিউব চ্যানেলটার সাথে থাকবেন। জয় হিন্দ, bleed blue, check the India.